আসসালামু আলাইকুম Bandhura, কেমন আছেন Bandhura? দেখেন একটা পার্সেল আজ আসাম যাবে, একুশ পিস মাল। এ দেখেন একুশ পিস নবজীবন পাউডার যাচ্ছে আসাম, ঠিক আছে। প্রথমে নিয়েছিল দুই পিস, দুই পিস নেওয়ার পর তারপরে নিয়েছিল চার পিস, চার পিস নিয়ে এখন একুশ পিস অর্ডার দিয়েছে ভাই। তার মানে কি ওষুধটা নিশ্চয়ই ভালো কাজ করছে, তা নাহলে এত অর্ডার দিবে কিসের জন্য ভাই। আর আমি বলছিলাম দেখেন আমি যে আপনার থাম্বনেইলে লিখে দিয়েছি অামাশা বারো মাস ওষুধ খেয়েও ভালো হচ্ছে না, কিন্তু আমাশার কেন ভালো হচ্ছে না? আপনার অামাশার ওষুধ খেলে ভালো হবে। অামাশা কেন হয়? যদি আপনার লিভার দুর্বল হয়, লিভার যদি আপনার কাজ ভালো না করে তবে অামাশা হবে। হ্যাঁ, এবং পেটের সমস্ত ফাংশন কাজ করবে না লিভার কাজটা করলে। লিভার যদি খারাপ হয় তাহলে সব খারাপ হয়ে যাবে। তো আপনার অামাশা প্রথম খোরাকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই দেখেন এই নবজীবন পাউডার আপনি প্রথম খোরাকে আপনার কি হয়ে যাবে, অামাশা ঠিক হয়ে যাবে। প্রথমে এক চামচ মুখে দিবেন, দেওয়ার পর যদি আপনার অামাশা বন্ধ না হয় তাহলে আপনি আমাকে যে শাস্তি দেবেন সে শাস্তি আমি মাথা পেতে নেব ইনশাল্লাহ, ঠিক আছে Bandhura. তো এটা কিসের জন্য অামাশা? এটা কিন্তু অামাশা ওষুধ নয়, এটা বলে দিচ্ছি, অামাশার ওষুধ নয়, এটা কিসের ওষুধ? এটা পনেরো থেকে কুড়িটা রোগের ওষুধ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে লিভারের ওষুধ এটা, ঠিক আছে। এটা খেলে লিভার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়, যার ফলে আপনার আমাশাও সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। এবং যাদের পেটের মধ্যে গোল ইয়া হয়, আপনার গ্যাস হয়, অম্বল হয়, টক হয়, বুক জ্বালা হয়, ঢেকুর টক ঢেকুর উঠে ইত্যাদি, আপনার প্রথম খোরাকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবং যাদের হজম শক্তি খুবই দুর্বল, হজম শক্তি এতই দুর্বল যে অল্প কটা ভাত খেলে বা কিছু খেলে সারাদিন পড়ে থাকে হজম হয় না, তাহলে আপনার ইনশাল্লাহ লোহা খেলে হজম হয়ে যাবে, ঠিক আছে, লোহা খেলে হজম হয়ে যাবে। এই ওষুধটা এত এত সুন্দর ওষুধ এটা শুধু, কিন্তু ভাই মনে করবেন না এটা লিভারের শুধু ওষুধ, এটা এটা কিন্তু পনেরো থেকে কুড়িটা রোগের ওষুধ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার যৌন দুর্বলতার প্রধান ওষুধ এটা, ঠিক আছে। আর যৌন দুর্বলতা হয় আপনার লিভার খারাপ হলে, যদি লিভার খারাপ হয়ে যায়, আর যদি আপনার অামাশা হয়, আর যদি আপনার আইবিএস হয়, যাদের আইবিএস হয় মানে আর কিছু খেলেই সঙ্গে সঙ্গে পায়খানা লাগে, পেটে ভাত পড়লেই পায়খানা লাগে, হ্যাঁ খাবার খেলে পেট ভরে খেলেই সঙ্গে সঙ্গে পায়খানা যেতে হয়, যাদের এই রোগ আছে আলহামদুলিল্লাহ প্রথম এক চামচ খেলেই আপনার এই রোগ কোথায় পালিয়ে যাবে আপনি খুঁজে পাবেন না। এত এই এই ওষুধটা লিভারকে শক্তিশালী করে আপনার পেটের সমস্ত রোগকে তাড়িয়ে দেয়। হ্যাঁ, যাদের বারবার পায়খানা লাগে সেটাও ভালো হয়ে যায়। এমনকি যাদের মানে ইয়া হয় কোষ্ঠকাঠিন্য হয় সেটা ঠিক হয়ে যায় ওষুধে, ঠিক আছে। এই ওষুধটা আল্লাহর একটা বিশাল একটা রহমত ভাই, ঠিক আছে বন্ধুরা। তো এই ওষুধের গুণ শেষ শেষ করা যাবে না বলে, এত সুন্দর ওষুধ এটা। আমি এই ওষুধ নিয়ে প্রতিদিন এক একটা video তৈরি করব, আপনারা দেখবেন এই ওষুধটা প্রয়োগ করে দেখবেন সেই রোগগুলো ভালো হচ্ছে কিনা এক চামচে প্রথম খোরাকেই, তখন তখন আমাকে বলবেন। তবে যাদের যৌন দুর্বলতা আছে ভাই, তারা এর দুই মাস খেতে হবে। আমি সবাইকে যারা যাদের যৌন দুর্বলতা আছে আমি তাদেরকে দু মাসের ওষুধ পাঠিয়ে দিই তিন হাজার টাকায়, ঠিক আছে। চার পিস ওষুধের দাম আঠাশশো টাকা, একটা পেশাব দিই আর দুই পিস তিন পিস ওই তেল দিই আপনার হার্ট প্যানিস ক্রিম তেলটা দিই আমি, ঠিক আছে। তো এই ব্যাপার ইনশাল্লাহ এটা যদি আপনি দু মাস খান তাহলে আপনার আপনার যৌন দুর্বলতা সব কোথায় যে পালিয়ে যাবে খুঁজে পাবে না, শীঘ্র পতন হবে না। যাদের ধাতু খুব পাতলা, হ্যাঁ ধাতু পাতলা, এত পাতলা যে পেশাবের সঙ্গে ধাতু ঝড় আপনি বুঝতে পারেন না, হ্যাঁ। এবং যাদের আপনার স্ত্রীর সঙ্গে একটু কথা বললেই সাদা পানি বের, আঠালো পানি বের হয়, হ্যাঁ সেটা ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই এই আপনার এক কোর্সে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দুই মাসের ওষুধ খাবেন তিন হাজার টাকা দিয়ে, তাতে আপনার সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তেমনইভাবে যাদের শরীরের মধ্যে কোলেস্টেরল আছে, রক্তের মধ্যে রক্তনালীতে কোলেস্টেরলে ভর্তি, মানে চর্বি চর্বিতে জাম হয়ে গেছে, রক্ত চলাচল করতে পারছে না, যার জন্য লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না, এক নম্বর। দুই নম্বর, যার জন্য হার্টের প্রবলেম হচ্ছে, হার্ট আপনার ফেলিওর হয়ে যাবে। এইবার থেকে হার্টকে বলুন বাই বাই, হার্ট ফেলিওরকে বাই বাই বলুন, ঠিক আছে। হার্ট ফেলিওর আর জীবনে ইনশাল্লাহ হবে না। এই যতদিন শুধু আপনাকে এই ওষুধটা চার পিস ব্যবহার করলে হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না আপনাকে, ঠিক আছে বন্ধুরা। তেমনিভাবে যাদের আপনার ইয়ে আছে, আপনার সুগার আছে, সুগার আছে তাদেরও ইনশাল্লাহ সুগার ঠিক হয়ে যাবে এই এই একটা ওষুধের মাধ্যমে। তেমনিভাবে যাদের আপনার ইয়ে আছে, আপনার থাইরয়েড আছে, থাইরয়েড থাইরয়েড আপনার এই যে গলার কাছে একটা গ্ল্যান্ড আছে, সেখানে থাইরয়েড, ওই ওই থাইরয়েডের সমস্যা থাকলে সেটা ইনশাল্লাহ ঠিক ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কারণ কি, আমি বত্রিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম দিয়ে জড়িবটি দিয়ে এটা তৈরি করেছি। তো এর মধ্যে এমন এমন আইটেম আছে যেই আইটেমগুলো আপনার সুগারকে ভালো করে, কিছু কিছু আইটেম আছে আপনার রক্তনালীকে পরিষ্কার করে, কিছু কিছু আইটেম আছে হ্যাঁ আপনার হজম শক্তিকে শক্তিশালী করে, কিছু কিছু এমন আইটেম আছে যে লিভারকে শক্তিশালী করে, ঠিক আছে। তো সব কিছু দিয়ে কম্বিনেশনের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে, যার ফলে এই ওষুধ আপনার গ্যারান্টি দিয়ে প্রথম খোরাকে ইনশাল্লাহ কাজ শুরু করে দেয়। প্রথম এক চামচ খেলেই পেটে পড়লেই কাজ শুরু করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো এসব যারা সুস্থ থাকতে চান, স্বাস্থ্যবান থাকতে চান, যারা সকল কঠিন কঠিন রোগ থেকে মুক্তি চান, হ্যাঁ যেরকমভাবে আপনার সুগারের রোগ থেকে, তারপরে থাইরয়েডের রোগ থেকে, তেমনিভাবে কোলেস্টেরলের রোগ থেকে, তারপরে আপনার লিভারের রোগ থেকে, তারপরে আপনার শীঘ্রপতন থেকে, যৌন দুর্বলতা থেকে, তারপরে আপনার ধাতু পাতলা থেকে, ধাতু রোগ থেকে, তারপরে ইত্যাদি, যাদের মানে সহবাসে আগ্রহ নাই, একদম ইচ্ছা নাই, হ্যাঁ কাছে স্ত্রী শুয়ে থাকে তবুও আপনার কিছু মনে হয় না, এমন যাদের আছে আপনারা এই কী করবেন, মাত্র চার পিস ওষুধ খাবেন, চার পিস ওষুধ খাবেন, দু মাসের খোরাক আপনি খাওয়ার পর তখন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আর যাদের খুবই দুর্বল, খুবই দুর্বল, মানে এতই দুর্বল যে তারা তাদের শরীরের মধ্যে কোনো শক্তি নাই, তারা রোগা পাতলা, হ্যাঁ কিছু হজম হয় না, কিছু হয় না, এত খায় এত খায় তবু শরীর লাগে না তাদের শরীরের মধ্যে, দয়া করে আপনারা সমস্ত ওষুধ বাদ দিয়ে এই ওষুধটা খান। আমি আপনাদেরকে বলবো এই ওষুধটা খান, এই ওষুধের মাধ্যমে আপনার শরীরে রোগা পাতলা শরীরের মধ্যে শক্তি শক্তি তৈরি হবে, হ্যাঁ পুষ্টি তৈরি হবে। এবং আপনাকে বলবো আপনি এই ওষুধটা খাবেন সকালে এক চামচ খালি পেটে, ঠিক আছে, এক চামচ খাবেন, পানি দিয়ে খাবেন, খুব ঠান্ডা পানি দিয়ে খাবেন না, দয়া করে নর্মাল পানি দিয়ে খেতে পারেন অথবা একটু হালকা গরম পানি দিয়ে খেতে পারেন, ঠিক আছে বন্ধুরা। এভাবে আপনি খান, আপনি যখন খাবেন পাঁচ দশ দিন যাবে তখন আপনি নিজে নিজে বুঝতে পারবেন। আর প্রথম খোরাকে আপনার পেটের রোগ যদি ভালো না হয় তখন আপনি বলবেন আপনার লিভার, এই লিভারের উপরে কাজ করে, লিভারের জন্য এই ওষুধটা এক নম্বর ওষুধ আমি বলবো, হ্যাঁ ভারতের এক নম্বর ওষুধ। আমি শুধু বলছি না, এবার আপনি পরীক্ষা করে দেখেন, যদি আমার কথাতে মিল খায় তাহলে বলবেন আপনি সত্যি কথা বলছেন, আমি যদি মিল না খাই তাহলে মিথ্যাবাদী হয়ে যাবো, আর আমি রোজা রেখে মিথ্যাবাদী মিথ্যা কথা বলবো না, বুঝতে পারছেন তো? তো বন্ধুরা, তো এই ব্যাপার আপনারা একবার পরীক্ষা করুন। এই ওষুধগুলো ওষুধগুলো একটা ওষুধে আপনার সমস্ত রোগের কী হয়ে যাবে জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাকে বারবার ওষুধ খেতে হবে না। আর আপনি এলোপ্যাথি ওষুধ খাবেন, একটা ওষুধ খেলে একটা রোগ ভালো করবে, দশটা রোগ তৈরি করবে, কারণ ও সমস্ত ওষুধের মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে। আর আমাদের গাছ গাছরা ওষুধ ভাই, এর মধ্যে কোনো কেমিক্যাল নাই, কিচ্ছু নাই। এই এই জন্য এই একটা এক একটা রোগের জন্য খাবেন, এটা কুড়িটা রোগ ভালো করবে। আর এলোপ্যাথি খাবেন, একটা রোগ ভালো ভালো করবে, কুড়িটা রোগ তৈরি করবে শরীরের মধ্যে। এবার আপনি দেখেন কোনটা খাবেন। আর এই ওষুধের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা খাবেন তো আপনার শরীরের হ্যাঁ মধ্যে আরাম আর আরাম পাবেন, বিভিন্ন রকমের আরাম পাবেন। আপনার এমন এমন রোগ ভালো হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না, যে আপনি বলবেন আমি ওই রোগের জন্য এত ওষুধ খেয়েছি, এত ডাক্তার দেখেছি, ভালো হয়নি, কিন্তু আমার এই ওষুধে আমার হ্যাঁ আমি যে আমার পেটের রোগও ভালো হয়েছে, আমার লিভারও ভালো হয়েছে, তার সঙ্গে আমার উমুক উমুক রোগ ভালো হয়ে গেছে নিজে থেকে। আপনি নিজে দাবি করবেন তখন, ঠিক আছে বন্ধু? তো দেখেন এই ওষুধটা আমি এখন ইয়াতে পাঠাবো, আসাম পাঠাবো। একুশ পিসের অর্ডার দিয়েছি, বুঝতে পারছেন তো? প্রথমে দুই পিস অর্ডার দিয়েছিল, দুই পিস দিয়েছি, দুই পিস খেয়েছে, তারপরে আবার চার পিস অর্ডার দিয়েছিল, চার পিস দিয়েছি, এখন এখন একুশ পিস দিয়েছে ইনশাল্লাহ। তো এবার দেখেন আপ আমার এই ঔষধ কাজ করছে বলে তো ওরা নিচ্ছে বেশি করে, বলেন যদি কাজ না করতে হলে প্রথম খেপে ওরা কী করতো, বাই বাই করে দিত আমাকে, বলে বাই বাই আর নেবো না তোমার কাছ থেকে। কিন্তু দিন দিন সংখ্যা বাড়ছে, দুই থেকে চার, চার থেকে একুশ। তো এই বন্ধুরা ওষুধটা নিশ্চয়ই কাজ করছে, আলহামদুলিল্লাহ কাজ একশো পার্সেন্ট করছে। তো আপনারা দেশ এবং বিদেশের মধ্যে যারা নিতে চাইবেন ওষুধটা নিতে পারেন আমার কাছ থেকে। দেখেন সাতশো টাকা পিস, ঠিক আছে, এক পিসের দাম সাতশো টাকা, চার পিস খাবেন মাত্র আঠাশশো টাকা। আর একটা পেশাব দিব সঙ্গে, আর দুটো তেল দিয়ে দিব, হ্যাঁ তিন হাজার টাকা হয়ে যাবে। তিন হাজার টাকা দেশের ভিতরে, দেশের ভিতরে যারা নেবেন তাদের কুরিয়ার খরচ আমি দিব, কারণ বেশি লাগে না, পঞ্চাশ ষাট টাকা খরচ হয় মাত্র। আর যারা বিদেশে নেবেন তাদের জন্য হাজার টাকা লাগবে কুরিয়ার খরচ, ঠিক আছে বন্ধুরা। কারণ বিদেশে হ্যাঁ নয়শো পঁচাশি টাকা, তার মানে কি এক হাজার টাকায় ধরুন, ঠিক আছে। সৌদি আরবে পাঠিয়েছি নয়শো পঁচাশি টাকা লেগেছে। তো বন্ধুরা দেশ এবং বিদেশ থেকে যারা ওষুধটা নিতে চান আপনারা অর্ডার করতে পারেন। আমি এখানে শেষ করলাম। ওষুধ ইনশাল্লাহ এবার কমতে লেগেছে, আর বেশি নাই, স্টক কিন্তু কমতে লেগেছে। এবার যারা অর্ডার দিবেন তাড়াতাড়ি তারাই পাবেন, তা নাহলে আবার আপনাকে দেড় মাস অপেক্ষা করতে হবে। কারণ ওষুধটা তৈরি করতে আমার বিশাল পরিশ্রম হয়, কারণ পঁয়ত্রিশটার মতন আইটেম দিয়ে তৈরি করি, এই জন্য অসংখ্য আইটেম, সেগুলোকে কোটা করতে হয় হামানদিস্তা দিয়ে, আর রোদের মধ্যে প্রথমে দিতে হয়, রোদে শুকাইতে হয়, তারপর করতে হয়, বুঝতে পারছেন তো, সে বিশাল পরিশ্রম ভাই। তো এই জন্য আলহামদুলিল্লাহ ওষুধটা ভালো কাজে হচ্ছে। এক বন্ধুরা এই নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। এই ওষুধটার এক একটা গুণ নিয়ে আমি এক একটা video তৈরি করবো আপনাদের সামনে। তো আমি এখন ভিডিওটা বেশি বড় করবো না, এখন শেষ করে দিচ্ছি। আপনারা যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। এই দেখেন আমার ফটো আছে, আমার নম্বর আছে, আমার ঠিকানা আছে, এর মধ্যে সব কিছু আমার আছে। ওকে বন্ধুরা, এর মধ্যে সব কিছু আছে আমার। তো এখন শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিন্তু এখন প্যাকিং করে দিব, কিন্তু প্যাকিং আপনাদের সামনে করলে অনেক সময় লেগে যাবে, আমি নিজে নিজে করছি, করব। ভিডিওটা আমি শেষ করে দিই, করে নিজে নিজে প্যাকিংটা করে দিব ইনশাআল্লাহ। শেষ করে দিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।